ওই যে খেপসা খাবার ঠিক আছে, বহুত যাচ্ছে না মানে কোনো সময় ঘাস খাইছেন? হালকা ঘাস খাইতেছে, অবশ্য টেস্ট আছে ভাই, সেই টেস্ট,
এত স্বাদ।
এত স্বাদ কে। আসলে খাওয়ার পরিবেশটা খুব সুন্দর, খুবই ভালো। ওই যে সবাই খাইতেছে। আমার মানে ঢাকাতে যেরকম বিরিয়ানি হাউসগুলো যেরকম, বিরিয়ানির ঘরগুলো যেরকম বিরিয়ানি খাই, ঠিক সৌদি আরবে এরকম কিছু ফাস্টফুডের দোকানে এরকম। দর্শক, আমরা খাওয়া এখনো কিন্তু শেষ হয় নাই, আধা ঘন্টা হয়ে গেছে, এখনো খাইতে পারিনি। কারণ এই যে খাবারটা আসলে খুব সুস্বাদু, পেট ভরার মতো একটা খাবার, খাবার এটা খুব ভালো লাগে। তো আপনারা দাওয়াত রইল অবশ্যই আসেন খাই। সাথে আছে মিরিন্ডা, খাইলাম। ডাইনে দিকে দিতেছি কারণ হচ্ছে বামাতে মোবাইল, ঠিক আছে? হ্যাঁ, ডাইনে থাকা সুন্নত, তার জন্য সব কিছু দিয়ে ডাইনাতে। হ্যাঁ, থাকুন, আমরা খাওয়া শেষ করে পরে দেখব। দর্শক, খাওয়া তো মোটামুটি শেষ পর্যায়ে। সৌদিদের ফেভারিট খাবার আজকে খাইতেছি, মূলত ধরুন আমি আজকে সৌদি, ঠিক আছে? পাতা খেতে সৌদি আরবের ভাষায় কি বলে এই পাতাটা? অবশ্যই যারা যারা সৌদি আরবে আছেন তারা তো যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন। আমি কিন্তু ফার্স্ট টাইম, ঠিক আছে, আমি ফার্স্ট টাইম এই আজকে এটা পরিবেশনা করতেছি। আর আমি আসলে এত কিছু নামও জানি না, তো জানবো অবশ্যই আস্তে আস্তে যখন আসছি, যখন খাওয়া শুরু করবো তখন যা নাম জানি নাই নিমু। এটা এ বাংলাদেশের ভাষা এটা কি বলে জান? এটা কি বলে বাংলাদেশের ভাষা? এটা ঘাস বলে। এটা আমরা খামো না, রাইখা দিলাম। পাতাগুলো বাঁচতে হইব। এই পাতা আসলে কাঁচা খাইতে হইব। তো শুরু করা যাক, আপনারা যারা খাবেন অবশ্যই আমাদের পাশে আসুন, খাওয়া শুরু করি। ভাই আপনি খোলেন, আমি দেখি আগে। এটা এটা একটা মশলা হইব যত সম্ভব, বা আমাদের বাংলাদেশের সস, আমরা টমেটো সস বলি, এটা ওই দেশের টমেটো সসই। এটা একটা টমেটো সস দেন। বাংলাদেশে যে টমেটো সস এরকম ঘন, তো এরকম এটা ঘন না, এটা একটু তরল জাতীয়, ঠিক আছে? এই যে দেখেন, আমি একটু টেস্ট করে দেখি। হুম, অল্প দিলাম কারণ আমি তো ফার্স্ট টাইম। একটু লেবু দিলাম।
লেবু।
পেঁয়াজ মাছটা লই লই, বিসমিল্লাহ। হুম ভাই শরম পাইতেছে বুঝছেন। ওকে আমরা খাই।